বৈষম্য বিরোধী আন্দোলনের প্রথম দিকে, অর্থাৎ জুলাইয়ের প্রথম দিকে আজকের এই সার্জিস, এই হান্নান, নাহিদ, এরা আমাকে বাপের মতো সম্মান দিয়ে খালু বলে তোষামত করত। কেননা আমার করা তৎকালীন নিউজগুলো সব কোঠার বিপক্ষেই ছিল, বৈষম্যের বিরুদ্ধেই ছিল এবং আমার অবস্থানও বৈষম্যের বিরুদ্ধেই ছিল। মুক্তিযুদ্ধ যেটা হয়েছিল সেটা কিন্তু পশ্চিম পাকিস্তানের বৈষম্যের বিরুদ্ধেই মুক্তিযুদ্ধ সংগঠিত হয়েছিল। আর তৎকালীন সময় হাসনাত, সার্জিস এদের কিন্তু স্লোগান ছিল একাত্তরের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, মুক্তিযুদ্ধের বাংলায় বৈষম্যের ঠাঁই নেই। মনে আছে কি আপনাদের? আজকে যখন সেই কোটা বিরোধী আন্দোলন ধীরে ধীরে সরকার বিরোধী আন্দোলনের রূপ নিল এবং ওই হিংস্র সন্ত্রাসী জঙ্গি হামলার মাধ্যমে আওয়ামী লীগ সরকারকে মানে উৎখাত করে দিয়ে আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনাকে দেশ থেকে বাধ্য করে দিয়ে এখন সেই দেশ থেকে একাত্তর বঙ্গবন্ধুকে মুছে দেওয়া হলো। তাহলে বৈষম্য বিরোধী আন্দোলন যেহেতু সরকার বিরোধী আন্দোলনের রূপ নিল, তার মানে তাদের ভিতরে যে ষড়যন্ত্র ছিল, সেই ষড়যন্ত্রের আগে যে আন্দোলনটা ছিল, এখানেও কি মুনাফিকি কারবারটা ছিল না ওদের? দেখুন, আজকে যারা হাদিকে কেন্দ্র করে যারা আজকে দেশটাকে ধ্বংস করে দিচ্ছেন, জ্বালিয়ে পুড়িয়ে দিতেছেন, তারা যদি সত্যিকার অর্থে হাদিকে ভালোবাসেন, তাদের উদ্দেশ্যে আমি বলবো, এই যে আবরার ফাহাদ, উনিশ সালের আবরার ফাহাদ, চব্বিশ সালে আবু সাইদ, পঁচিশ সালে হাদির মৃত্যুর ঘটনাটা একটু আপনাদেরকে আমি খুলে বলি। দেখুন, উনিশ সালে আবরার ফাহাদ হত্যার পরবর্তী সময় যারা গ্রেপ্তার হলো তাদের সবাই কিন্তু সাজাপ্রাপ্ত হয়েছিল। তাদের নাম আমরা জানতে পারি, তারা ছাত্রলীগের রাজনীতির সাথে ছিল, কিন্তু তাদের পক্ষের আইনজীবী ছিল ছাত্র শিবিরের সাবেক সভাপতি শিশির মনির। পরবর্তী সময়ে চব্বিশের পাঁচ আগস্ট কিন্তু ওরা আবার সবাই জেল ভেঙে পালিয়ে গেল, আজ পর্যন্ত কেউ গ্রেপ্তার হলো না। কি জবাব দিবেন আবরার ফাহাদ পরিবারের সদস্য যারা রয়েছে? মুগ্ধ এই আবু সাইদ হত্যার পরবর্তী সময় তার বাবা নিজে স্বীকারোক্তি দিয়েছেন যে তার বাবা তার ছেলের লাশকে তিনি যখন গোসল করালেন তার মাথার পিছন দিয়ে রক্ত বের হচ্ছিল, তার মাথার পিছনে গুলি লেগেছিল। পুলিশ গুলি করলে তো মাথার পিছনে গুলি লাগার কথা না, মাথার পিছনে যে আঘাতের চিহ্ন তারা পেয়েছিল সেটা তো কথা ছিল না। অন্যদিকে আবু সাইদ হত্যা মামলা উন্মোচন করার জন্য তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজে জাতিসংঘের অধীনস্থ হয়ে সেখান থেকে নিরপেক্ষ তদন্ত কমিটির দলকে আসার জন্য আহ্বান জানালেন এবং দেশে থেকেও একটি নিরপেক্ষ তদন্ত কমিটিও গঠন করে দিলেন। ইউনূস এসে পরবর্তীতে সেগুলো তিনি বরখাস্ত করে দিলেন, বাদ দিয়ে দিলেন। কেন? আবু সাইদ হত্যা মামলার পূর্ণাঙ্গ তদন্ত সেই জাতিসংঘের অধীনে কেন তদন্ত হলো না, কেন সে বন্ধ করে দিলেন? কখনো কি এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়েছেন? এই এই যে যারা আমরা আমরা যারা হাদি নামে চিনি, আসল তার নামটা ছিল গনি মিয়া।
আব্দুল গনি, তার বাবার নাম হচ্ছে হাদি, তার বাবাকে ছেলে বানিয়ে দেওয়া হলো। এই মুনাফেকি কেন আচরণটা নামের জায়গাতে? আজকে দেখুন হাদির রাজনৈতিক পরিচয়টা ছিল কিন্তু সে বিএনপির রাজনীতির সাথে জড়িত ছিল, বা বিএনপি তার পরিবার আগে থেকে বিএনপি ঘরানার, যদিও কোনো পদে ছিলেন না। তাহলে হাদিকে ধীরে ধীরে ভারত বিরোধী কে বানালো? পিনাকি, সেটাই তো আপনারা জানেন। ইভেন সেটাই কিন্তু সত্য। আজকে দেখুন হাদিকে গুলি লাগার পর বা হাদি, এই হাদি কিন্তু একটি রেডিও টেলিভিশনে গিয়ে জামাতের বিরুদ্ধে তারা যে গুপ্ত রাজনীতি করে, সতেরো বছর আওয়ামী লীগ সরকার আমলে গুপ্ত রাজনীতি করে আসছে, সেই বিষয়টা সে তুলে ধরেছিলেন। এমনকি এই যে নাহিদের যে উপদেষ্টা হলো দুই হাজার কোটি টাকার মালিক, এই বিষয় নিয়ে সে দুদককে অভিযোগ জানাবে এমনও প্রস্তুতি তার মধ্যে ছিল। তাহলে তাকে গুলি করার পরবর্তীতে হাসপাতালে কোথায় ট্রিটমেন্ট হবে সে বিষয় না দিয়ে কে গণ অভ্যুত্থানের ডাক দিল ফেসবুক স্ট্যাটাসে? আজকে হাদির জানাজায় এত লোকের সমাগম, সবাই হাদি হবেন হাদি হবেন বলেন, একেবারে হাদিকে কেন্দ্র করে পুরো দেশটাকে জ্বালাও পোড়াও শুরু করে দিতেছেন। কিন্তু হাদির কে যে গুলি করলো তার তো এই যে দুইবার করে সে জামিনে বের হয়েছে। এই যে গত চব্বিশে নভেম্বরের সতেরো লাখ টাকা চাঁদা তুলতে গিয়ে গ্রেপ্তার হলো, তার এই জামিনের ব্যবস্থা কিন্তু কে করেছে? জামিন কে করালো? শিশির মনির তাকে জামিন করিয়েছে। একবার না দুইবার করে তাকে জামিনে বের করেছে, দুইবার করে তিনি গ্রেপ্তার হওয়ার পরবর্তীতে। এবং তাকে যদি দেশ থেকে, যদিও পুলিশ বলতেছে দেশ থেকে বাইরে যাওয়ার মতো কোনো তথ্য তাদের কাছে নাই, তাহলে তাকে যদি দেশে থাকে বা দেশ থেকে যদি সে চলেই যায়, এই দেশ থেকে সহায়তা কে করেছে? সরকার কি এখন পর্যন্ত বলেছে যে হাদি হত্যাকারীদের বিচারের বিষয়ে আজকে তার জানাজা সেই সংক্রান্ত, কিন্তু কোথায় কোথায় জ্বালিয়ে দিতে হবে, পুড়িয়ে দিতে হবে, সেই বিষয়টিকে কিন্তু খুবই আন্দোলনকারী যারা নেতৃত্ব দিতেছে তারা বলতেছে, যারা এই সমস্ত জঙ্গি এবং সন্ত্রাসীদের বা এই যে গুপ্ত রাজনীতি যে সংগঠনটা করে আসতেছে, যারা স্পেসিফিকলি সাতচল্লিশ সালে ব্রিটিশ উপনিবেশিক থেকে দেশ ভাগের সময় তারা যেমন ভারতের পক্ষ ছিল, পাকিস্তানের পক্ষ ছিল না, একাত্তর সালে ঠিক তেমনি তারা পাকিস্তানের পক্ষ ছিল, বাংলাদেশের পক্ষ ছিল না। অর্থাৎ যারা বাংলাদেশটা কখনো চায় না, যাদের জন্মলগ্ন থেকে মুনাফিকি এবং প্রতারণায় তাদের মূল হাতিয়ার হয়েছিল, এখন পর্যন্ত বিদ্যমান অবস্থায় রয়েছে, তারা এই পর্যন্ত একজনকে তৈরি করবে এবং সেই একজনকে আবার হত্যা করে তাদের সাথে ব্যবহার করবে। আজকে হাদির জানাজায় সেই জিন্দা ওলি তার জানাজা অংশগ্রহণে তার মুখে যে হাসি খুশির ছাপ, অর্থাৎ তিনি মন থেকে কতটা উৎফুল্ল ছিলেন যে হাদি মইরা গেছে, আমি জিতে গেছি, আমার সংগঠন জিতে গেছে। আজকে জ্বালাও পোড়াও মাধ্যমে দেখতেছি এই এই দলের মেয়েরাও বিভিন্ন মাইকে এসে বলতেছে আমরা সবাই হাদি হব, ঘরে ঘরে নারীদেরকে দুর্গ করে তুলতে হবে, ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে আমাদের সোচ্চার হতে হবে। কেউ বলতে পারবে না এই মুহূর্তে বাংলাদেশে ভারতের কোথায় আধিপত্যটা রয়েছে।
ভারতের আধিপত্য নাকি পাকিস্তানের আধিপত্য? মনে রাখবেন, আপনাদেরকে কিন্তু ব্যবহার করা হচ্ছে। যারা ব্যবহার করতেছে তারা কিন্তু আজকে হাজার হাজার কোটি টাকার মালিক, তারা দেশ থেকে চলে যাবে। আপনাকে ভিক্ষার ঝুলি নিয়ে ওই পাকিস্তানের মধ্যে এই ভিক্ষা করে আপনাকে চলতে হবে। আজকে বাংলাদেশের একজন শিক্ষার্থী বিদেশে যেতে পারে না পড়াশোনার জন্য, তাকে লাথি মেরে বের করে দেয়, উর ফকির নিয়ে জঙ্গিগুলো সর এখান থেকে জায়গা। আজকে পাকিস্তানের বাইশ কোটি মানুষের চার কোটি মানুষ প্রত্যক্ষভাবে ভিক্ষার সাথে জড়িত। এরই মধ্যে দেখছেন কাতার থেকে পঞ্চাশ লক্ষ মানুষের ভিক্ষা করার অভিযোগে তাদের দেশে লাথি দিয়ে বের করে দিছে। আপনাদেরকেও সেই ভিক্ষার জায়গায় নিয়ে যাওয়া হবে। একটু ধৈর্য ধরুন, যা কিছু করতেছেন যদি হাদিকে ভালোই বেসে থাকেন তাহলে হাদির সত্যিকারে যারা হত্যা করেছে, আবরার ফাহাদকে হত্যা করেছে, আবু সাইদকে যারা হত্যা করেছে, সেই গুপ্ত সংগঠনের বিরুদ্ধে যদি পারেন তাহলে প্রতিবাদ করেন, সোচ্চার হন। আর যদি সেটা না পারেন তাহলে আমরা সবাই হাদি হব এইটা বইলে বইলে দেশ ধ্বংস করে না, ভিক্ষা করে কিন্তু আপনাকেই খাইতে হবে। ভিক্ষার ঝুলি আপনার কথাই জুটবে। কিছুদিন পরে আপনার সন্তান, আপনার মা, আপনার বাবা তাদের সন্তান হারাবে, আপনার কচি একটা ছোট বাচ্চা তার পিতাকে হারাবে। আপনি মরলে পারে কিন্তু আপনার পরিবারই শেষ কান্না কানবে। আজকে হাদির বোন সে বলতেছে আমার ভাইয়ের হত্যা এখানে সবাই হাদি হব হাদি হব বলতেছে, তার বিচারের বিষয় তো কেউ কিছু বলল না। মনে রাখবেন, অন্যজন যারা আপনার মাথা, আপনার সাহস, আপনার চিন্তা অন্য কেউ যেন ব্যবহার করতে না পারে তার স্বার্থে। আসুন দেশটাকে ভালোবাসুন। যারা দেশটাকে জঙ্গিবাদ, সন্ত্রাসবাদে আপনাকে ব্যবহার করতেছে সে সকল জঙ্গিদেরকে পরিহার করুন, নতুবা আগামী দিনের জন্য যে বিপদ আসতেছে সেই বিপদের জন্য কিভাবে মোকাবেলা করবেন, সেই বিপদে আপনার যে ক্ষতি হবে তার দায় আপনাকেই নিতে হবে। আল্লাহ সবাইকে সঠিক বুঝ দান করুন। ওয়া আখিরি জাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।